অনেক বড় একটি নদীর কাছে টমাস নামের এক কাঠুরে বাস করত। সে ছিল একজন গরিব মানুষ, কিন্তু সে খুব সৎ ছিল। একদিন সে যখন কাঠ কাটছিল, তখন তার কুড়াল ফসকে গভীর নদীতে পড়ে গেল। টমাস খুব দুঃখ পেল। তার নতুন কুড়াল কেনার মতো টাকা ছিল না এবং এটাই ছিল তার জীবিকা অর্জনের একমাত্র উপায়। সে নদীর তীরে বসে কাঁদতে শুরু করল। হঠাৎ সুন্দর মুখের একজন দয়ালু পরী জল থেকে ভেসে উঠল। সে জিজ্ঞাসা করল, তুমি এত দুঃখিত কেন? টমাস তাকে সব খুলে বলল। সে বলল, আমার একমাত্র কুড়ালটা নদীতে পড়ে গেছে, এখন আমি আর কাজ করতে পারছি না। পরী তার জন্য দুঃখ অনুভব করল। সে জলে ডুব দিল এবং একটি সুন্দর সোনার কুড়াল নিয়ে ফিরে এলো। সে জিজ্ঞাসা করল, এটা কি তোমার কুড়াল? টমাস চকচকে মূল্যবান কুড়ালটির দিকে তাকাল, কিন্তু মাথা নাড়ল। না, সে সততার সাথে বলল, ওটা আমার নয়। পরী হাসল এবং আবার জলে ডুব দিল। সে দ্বিতীয়বার উঠে এলো, এবার একটি রূপার কুড়াল নিয়ে। সে আবার জিজ্ঞাসা করল, এটা কি তোমার কুড়াল? না, টমাস উত্তর দিল, ওটাও আমার নয়। তৃতীয়বারের মতো পরী জলে গেল। এবার সে টমাসের পুরনো মরিচা ধরা লোহার কুড়ালটি নিয়ে এলো। টমাসের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ, ওটাই আমার কুড়াল, সে আনন্দের সাথে চিৎকার করে উঠল। পরী তার সততায় খুব মুগ্ধ হল। সে তাকে তার নিজের কুড়াল ফিরিয়ে দিল এবং পুরস্কার হিসাবে সোনার ও রূপার কুড়াল দুটিও তাকে দিয়ে দিল। টমাস বুঝতে পারল যে সৎ হওয়াটাই সবচেয়ে ভালো কাজ। তার সততা তাকে ধনী করে তুলল, কিন্তু তার চেয়েও বড় কথা হল এটি তার আসল চরিত্রকে।